বেশ কয়েকদিন আগের কথা, আমি রামপুরা আ তে হেঁটে যাচ্ছিলাম রাত দশটার দিকে। সো আমার বেশ খিদে লেগেছিল বলে আমি খাওয়ার জন্য একটা মোটামুটি জায়গা খুঁজছিলাম, যেখানে মোটামুটি একটু সস্তায় মচমচা এবং একটু এনভায়রনমেন্ট ভালো এমন একটা জায়গা। সো দেখতেছিলাম, আ খুব একটা ভালো পছন্দ হচ্ছিল এমন কিছু না। একটা জায়গায় আমি ঠিক এই জিনিসটা লেখা দেখলাম, আপনি এখানে দেখতে পারবেন যে এখানে কার্ডে পেমেন্ট করা হয়। আমি ভেতরে গেলাম কারণ আমি ওদের মাইন্ডসেট বুঝতে চাচ্ছি। এ পর্যন্ত আপনি শুনেছেন, এবার আমি তিন চারটে এক্সাম্পল গল্প বলবো। সময়টা দু হাজার বিশ সাল, বিশ সালের ডিসেম্বর মাসের দিকে। যশোর একটা রেস্টুরেন্ট আছে আড্ডাখানা, আমি নাম নিয়েই বলছি। ওখানে আমি এবং আমার তখন আমি চালডাল লিমিটেডে কর্মরত ছিলাম। আমাদের গ্রোথ ডিপার্টমেন্টের আমি, আমাদের স্যার এবং চার পাঁচজন মিলে আমরা রেগুলার রাতের বেলা খাওয়া দাওয়া করতে বের হতাম। আমরা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতাম আর রাতে ডিনার করে আমরা সবাই বাসায় যেতাম। অ্যান্ড যখন ডিনার করতে যেতাম, ওই যে খাবারের জন্য ওয়েট করতাম, তখন আমাদের ব্রেন স্টর্মিং সেশন চলতো। দু হাজার বিশ সাল একুশ সাল ওয়াজ গুড, কারণ তখন চাল ডালে সিটি এক্সপেনশন কাজ চলছিল। I was যেহেতু directly involve with the team, so তখন অনেক কিছুর সাথেই থাকা হয়েছে। তো লং স্টোরি শর্ট, ওখানে আমরা একটা বিল করলাম চার হাজার সাতশো টাকা। অ্যান্ড বিল পে করার টাইমে তখন অলরেডি দশটা চল্লিশ বাজে, আশেপাশে তেমন কোনো দোকান খোলা নাই, শীতকাল ছিল যেহেতু ডিসেম্বর মাস আমি বললাম। তো ওরাও গুছাচ্ছিল, স্টাফরা পরিষ্কার করছিল, ওরা স্টাফরা হয়তো কথাবার্তা বলতেছিল। সো লাস্টে আমাদের স্যার বললো ওকে আপনারা কার্ড পেমেন্ট করতে চাই। তখন বললো যে we don't have card. Sir বললো সমস্যা নেই, পেমেন্ট কার্ড মানে কার্ডে দেবো না, আমরা বিকাশে পেমেন্ট করবো। বললো আমার কাছে বিকাশেও নাই। তো the only way to pay was cash. So আমি জাস্ট ক্যাশে পেমেন্ট করতে পারবো। সো বেশ কিছুক্ষণ আমরা মুখ চাওয়াচাই করার পরে আমাদের মধ্যে একজন বাইক নিয়ে বের হয়ে গেল দড়াটানা থেকে বা আশেপাশ থেকে, যশোরের দড়াটানা একটা জায়গা। সো টাকা তুলে এনে তারপরে পেমেন্ট করা হলো। তার কিছুদিন পরে এখন আড্ডাখানায় কার্ড এবং বিকাশ অবশ্যই এসছে। বাট এটা গেলো একটা স্টোরি। স্টোরি নাম্বার দুই, দু হাজার বাইশ সালের দিকে আমি একটা খুব আর্লি স্টার্ট আপে জয়েন করেছিলাম, ফুড অ্যান্ড ফ্লেভার্স। ওইখানে আমার অফিস থাকতো দশটার থেকে। সো ওই দিন আমি একটু দেরি করে বেরিয়েছিলাম বের হয়েছিলাম এবং বৃষ্টি হচ্ছিল। সো আমি মহাখালীতে একটা জায়গাতে ওয়েট কর মানে ওয়েট করছিলাম বৃষ্টিতে। খুবই বড় একটা রেস্টুরেন্ট, আমি নাম বলছি না, মহাখালী কাঁচা বাজারের ওখানে, বেশ বড়। অ্যান্ড ওখানে যেহেতু দেখলাম যে এগারোটার বেশি বেজে গেছে, সো একটু পরে হয়তো আমি এমনিতেই লাঞ্চ করতাম। তো আমি ওখানে লাঞ্চ করার জন্য খুঁজছিলাম, কারণ আমি লাঞ্চ নিয়ে আসিনি। তো আমি জিজ্ঞেস করলাম যে ভাই এখন দুপুরের আইটেমের মধ্যে ভাত কি আছে? বলতেছে না ভাই এখনও ভাত হয় নাই। ও আচ্ছা, তন্দুরি এবং হচ্ছে নান, মানে ওইটা কি হবে কিনা, রুটি কি হবে কিনা? বলছে না ওটা হবে না। ঠিক আছে তাহলে আমাকে একটা কফি দেন। আমি একটা কফি খাচ্ছি ওখানে বসে। আমার পাশে একজন, it's really funny, মুরগির মাংস দিয়ে আপনার হচ্ছে খিচুড়ি খাওয়া শুরু করলো। অ্যান্ড আমার তখন বেশ মেজাজটা খারাপ হলো, আমি কিছু বললাম না। আমি তারপরে ওই ছেলেটা যখন আমার সামনে আসলো, বললাম ভাই এদিকে আসেন, আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে দুপুরের লাঞ্চ আইটেমের মধ্যে ভাত টাত আছে কিনা, বা মানে তন্দুরি চিকেন এগুলো আছে কিনা, গ্রিল নান এগুলো আছে কিনা। আপনি তো বললেন না নাই। তা ওই উনি যে খিচুড়ি খাচ্ছে, ভাই আপনি তো খিচুড়ির কথা জিজ্ঞেস করেন নাই আমার কাছে, আমাকে ভাতের কথা জিজ্ঞেস করছেন, রুটির কথা জিজ্ঞেস করছেন।
আমি বললাম, হ্যাঁ ঠিক আছে, thank you. ওই দিনের কথা আমার স্পেসিফিক্যালি মনে আছে, because ওই দিন আমার জাপানের একজন প্রবাসী আঙ্কেলের সাথে কথা হচ্ছিল, উনি ডেকে ডেকে আমার সাথে অনেক গল্প করছিলেন, খুবই হাম্বল মানুষটা। সো এই জন্য আমার স্পেসিফিক্যালি মনে আছে। এটা গেল স্টোরি নাম্বার দুই। এবার গেল স্টোরি নাম্বার তিন। ঢাকার গুলশান দুইতে আমি খুব নাম করা একটা, গুলশান দুইয়ের গোল চত্বরের পাশে খুব নাম করা একটা বিরিয়ানি রেস্টুরেন্টে গিয়েছি। আমার যশোর থেকে ঢাকাতে মুভ করা আমার এক বড় ভাই, উনি গিয়েছে। আমরা সারাদিন অনেকগুলো প্রজেক্টে অনেক জায়গায় যাওয়া মানে যাওয়া আসা করেছি। আমি ওনাকে বলেছি ওকে, মানে আমি আপনাকে ঢাকা শহরের বেস্ট বিরিয়ানি খাওয়াবো। ওখানে গেছি, অর্ডার দিতে গেছি, আমরা সারাদিন টায়ার্ড, ফ্রেশ ট্রেশ হয়ে বসছি। অ্যান্ড আমার মধ্যে একটু হলেও কনফিউশন আসছে যে এই মানে এই কোম্পানিতে বা এই হোটেলে এখন বিকাশে পেমেন্ট করা হয়তো যাবে না। তখন নয়টা বাজে প্রায়। আমি জিজ্ঞেস করলাম, ভাই বিকাশে পেমেন্ট করতে পারবো কিনা? বলে না, বিকাশ কার্ড অ্যালাউড না, শুধু ক্যাশ অ্যালাউড। অগত্যা আমাকে নিচে যেতে হলো, আমি দুই হাজার টাকা বের করলাম। অ্যান্ড ভাই আরও এগারো মিনিট তখন ওয়েট করেছে, তারপরে আমরা অর্ডারটা প্লেস করেছি বা অর্ডারটা দিয়েছি। সো আমার একটা হ্যাসেল। স্টোরি নাম্বার তিন গেল। স্টোরি নাম্বার ফোর, আমি রিসেন্টলি একটা বিজনেসের আপনার হচ্ছে ওয়েবসাইটে ঢুকেছি। ওয়েবসাইটে ঢোকার পরে ওখানে আমি যখন ক্লিক করেছি, এসএসএল কমার্স দেওয়া নাই। The only way to place an order was আমি ক্যাশ অন ডেলিভারিতে দিব। এখন ঠিক আছে, ওখানে আপনার কার্ড থাকতে পারতো, তারপর হচ্ছে আপনার বিকাশ থাকতে পারতো, নগদ থাকতে পারতো, অন্য যা যা আছে সব কিছু থাকতে পারতো, বাট নাই। এই যে চারটা স্টোরি আমি আপনাদেরকে বললাম, এই চারটা story actually customer happiness, customer relationship, কাস্টমারের পকেট থেকে টাকা বের করা, এই ব্যাপারটার সাথে রিলেভেন্ট। আমরা অনেকেই বিজনেস করি, বাট আমরা এই ফান্ডামেন্টাল কিছু জিনিস বুঝি না। এই জন্য দেখবেন যত আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করবেন বা বিজনেসের কোর্স করবেন, সবাই আপনাকে একটা জিনিস বলে যে learn the fundamentals of sales, what is push sales, what is pull sales, how sales work, কীভাবে করতে হয়, persuasion কি, এটা কি, ওটা কি। সো প্রাইসিং মডেল বা আপনি ফিলিপ কোটলারও যদি পড়েন মার্কেটিংয়ের, ওখানেও চারটা জিনিস থাকে, প্রোডাক্ট, প্রাইসিং এবং আরও দুইটা। সো আমি যেটা বলার চেষ্টা করতেছি যে এই যে সিচুয়েশনগুলো থাকলো, ওই ছেলে যদি আমাকে বলতো যে ভাই চিকেন খিচুড়ি আছে, আপনি বলতেছেন গ্রিল চিকেন এবং এটা ওইটা এখনো রেডি হয় নাই, আপনি বিশ মিনিট বসলে ওটা আমরা রেডি করে দিতে পারবো, বর্তমানে কিন্তু গরম গরম খিচুড়ি আছে, মুরগি আছে, এত টাকা দাম, আমি তখন অর্ডার দিতাম। ওর মাথাতে আসে। এখন আপনি বলবেন ভাই একটা হোটেলের মেসিয়ারের কাছ থেকে আপনি এর চেয়ে বেশি কি এক্সপেক্ট করেন? But it's not about the messier, it's about the owner of the com মানে সেই হোটেলের ওনারের। ওরা কিন্তু বহু বছর ধরে আছে। আমার এই কথা বলা না বলা বা ভিডিও বানানো না বানানোতে তাদের কোনো কিছু আসবে যাবে না। বাট পয়েন্ট হচ্ছে আপনি যখন সেলস করতেছেন, কোনো একটা কাস্টমারের পকেট থেকে টাকা বের করছেন, আপনি যখন কোনো একটা প্রোডাক্ট কেনার চেষ্টা করতেছেন, আনটিল এটা কোনো রকেট সায়েন্স বা রকেট দিয়ে আপনি বাইরে ঘুরতে যাচ্ছেন বা ধরেন আপনি মোষের তেল, মোষের চামড়ার তেল কিনতেছেন বা মানে রেয়ার কিছু একটা বলার চেষ্টা করতেছি, ওইটা বাদে আপনি এমন কোনো কিছু কিনতে চাচ্ছেন না যেটা আসলে অন্য কেউ সাপ্লাই করছে না। সো ইকোনমিক্সের বেসিক যেই ব্যাপারটা থাকে যে সাপ্লাই এবং ডিমান্ড, আপনি যেটা কিনতে চাচ্ছেন ওটার অনেক সাপ্লাই আছে, ডিমান্ড অনেক হয়তো অত বেশি না। সো আপনি যেটা কিনতে চাচ্ছেন ওই জিনিসটা ওরা বাদেও আরও দশজন বিক্রি করছে। সো আপনার কাছে তার যে অ্যাটেনশনটা থাকবে ওটা খুব কম সময়ের জন্য থাকবে। লং স্টোরি শর্ট, আপনি মনে করেন একটা অ্যাড চালায় একজন কাস্টমারকে নিয়ে আসলেন। আমার লাস্ট এক্সাম্পলটার দিক দিয়ে, আমি যেমন আমার লাস্ট মান্থে স্যালারি আসছিল বিকাশে, বিকাশে পেমেন্ট করা হয়েছিল। আমি না ক্যাশ আউট করতে চাই না, আমি ডিরেক্টলি পেমেন্ট করতে চাই। এখন আমি একজন কাস্টমার ছিলাম, আমি ওখানে এগারোশো বাইশ টাকার একটা বাজার করতাম, যেটা আমি অফলাইনে পরে করেছি। আমার জন্য cash on delivery is not good, কারণ আমি বাসায় থাকতাম না, বাবা আমার কাছে প্রোডাক্টটা আসতো, আমি ডিরেক্টলি অনলাইনে পেমেন্ট করতাম। সো আমার জন্য কিন্তু বেস্ট ওয়ে ছিল আমি যদি বিকাশে পেমেন্ট করতে চাই। তার মানে অনেকে আবার হয়তো বিকাশে পেমেন্ট করতে চায় না, তাদের জন্য হয়তো অফলাইন জাস্ট আসবে, প্রোডাক্ট নিবো, ক্যাশ অন ডেলিভারি বলে এটাকে সিওডি, ওইটাতে সে হয়তো প্রোডাক্টটা পারচেস করবে। তো এক একজনের জন্য এক একটা জিনিস ক্রাফটেড। আপনি অ্যাজ আ বিজনেস ওনার, আপনি অ্যাজ আ মার্কেটার, আপনি as a customer happiness in charge, আপনি as a C R O expert, conversion rate optimization expert, আপনার কাজ হবে কিভাবে করে আপনি কাস্টমারের পকেট থেকে কত ইজিলি প্রোডাক্টটা বিক্রি করে টাকা পয়সা নিতে পারেন, তাই না? এটাই, এই ব্যাপারটাই অনেক মানুষ বোঝে না। সো এই সিম্পল একটা আইডিয়া বোঝাতে আমি এতগুলো কথা বললাম যে বাংলাদেশে সার্ভিস এবং হসপিটালের ইন্ডাস্ট্রিতে এখনো ভয়াবহ রকমের প্রবলেম আছে। যেমন ধরেন যেমন ধরেন বিজনেসের খুব ইম্পর্টেন্ট একটা হ্যাক আছে যে ক্রস সেল এবং আপসেল। ক্রস সেল আপসেল কি জিনিস? ক্রস সেল মানে একটা প্রোডাক্ট আমি কিনতে গিয়েছি, যেমন ধরেন আমি এক্সাম্পল পিৎজা কিনতে গিয়েছি, সাথে একটা সস আমাকে দেওয়া হচ্ছে। আপনি যদি একটা এক্সট্রা সস নিতে চান এখানে অ্যাড বাটনে ক্লিক করতে হবে। আপনি যে কোনো রেস্টুরেন্টে গেলে দেখবেন মোটামুটি খানাসে দেখবেন এখানে ওখানে যে ওটার সাথে আপনি যদি এটা করতে চান, ওকে আপনি কফি লাতে নিয়েছেন, সাথে যদি হ্যাজেলনাটের আপনি ফ্লেভার নিতে চান তাহলে এক্সট্রা এত টাকা দিতে হবে। ওইটা কি ক্রস সেল, এটার সাথে ওইটা যোগ করা। আপসেল মানে কি, আমার এখানে পাঁচটা প্রোডাক্ট আছে, সাথে এই পাঁচটা প্রোডাক্ট আরও যোগ করে দেওয়া, এগুলোকে আপসেল বা ক্রস সেল বলে। আমি যদি ভুল বলে থাকি সরি, মানে you understand the point যে বেশি প্রোডাক্ট কিনতে উদ্বুদ্ধ করা। এটা আমি ক্রস সেল নিয়ে যদি আমি আমার লাইফের এক্সাম্পল দিতে যাই, আমার অবশ্যই আমার প্রথম কোম্পানি যেটা চাল ডাল লিমিটেড, ওইটার এক্সাম্পল দিতে হবে। সো আমরা যখন গ্রোথে জয়েন করি আমাদের একটা কাজ করতে হয়েছিল, আমাদেরকে রেগুলারলি হচ্ছে কিউসি শুনতে হতো। কিউসি মানে ওখানে যে কল সেন্টার থেকে কাস্টমারদেরকে কল দিত, ওই কলটাকে শুনে ওইখান থেকে কোনো একটা ইনসাইট বের করা এবং ওরা কোন কোন জায়গাগুলোতে ইমপ্রুভ করতে পারে এগুলোতে ওদেরকে ফিডব্যাক দেওয়া। সো কিউসি যখন শুনতাম তখন একটা খুবই কমন জিনিস আমার রিয়েলাইজেশন হতো, দু হাজার বিশ একুশ সালের কথা বলছি, যেসব কল সেন্টার এজেন্টগুলা বা যেসব এজেন্টগুলা কাস্টমারের সাথে বেশি কথা বলতে পারতো তারাই অ্যাকচুয়ালি বেটার সেল করতো। যেমন অ্যাভারেজ যারা বারো থেকে পনেরোটা প্রোডাক্ট একটা কার্টে নিতে পারতো একজন কাস্টমারের বা একটা কাস্টমারের ভ্যারাইটি অফ প্রোডাক্ট থাকতো, তাদের কার্ট সাইজ বড় হতো, মানে তারা বেশি টাকার প্রোডাক্ট বিক্রি করতে পারতো। এটা কিন্তু ওই যে একজন কাস্টমারের পকেট থেকে টাকা বের করা এবং তাকে প্রপার স্যাটিসফ্যাকশন দেওয়া উইথ the service এবং উইথ এভরিথিং, এটা অনেক ইম্পর্টেন্ট। সো এক্সাম্পল বলি আপনাকে, যেমন ধরেন কোনো একজন কাস্টমার চাল ডাল তো গ্রোসারি বিক্রি করে এবং সব কিছুই আছে, ধরেন তার বাচ্চার জন্য প্যাম্পার্স নিচ্ছে, ডায়পার। সো তখন কি করতেছে, সে বলতেছে যে ম্যাম আপনি সেরেগ্রো নেবেন, সেরেল্যাক নেবেন, এগুলো কিন্তু আমাদের কাছে আছে, সো রিলেটেড কাস্ট রিলেটেড কিন্তু এটা নিতে পারেন। তারপরে যদি আপনি এটা নিয়ে একটা দেন কম্বো তিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আপনার হয়ে গেছে একুশশো টাকার প্রোডাক্ট, আপনি যদি আঠাশশো টাকা ক্রস করেন ম্যাম এই পুরো প্রোডাক্টের উপর কিন্তু তিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তাহলে কিন্তু এটা ম্যাম আঠাশশো টাকা তিন কত কত চল্লিশ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হয়ে যাবে ম্যাম। তখন সে বলতো ও আচ্ছা ম্যাম, বাসায় তো ডালও লাগে না, ডাল ডিম মাংস, বেঙ্গল মিটের একটা নতুন আপনার হচ্ছে সিঙ্গারা আসছে। তখন যেই মানে যাকে বলতো তাকে যেহেতু অনেকগুলো প্রোডাক্টের নাম বলতো, হয়তো তিরিশটা প্রোডাক্টের নাম বললে তার মধ্যে বিশ থেকে পঁচিশটা তার লাগতো না, পাঁচটা প্রোডাক্ট লাগতো। যেমন ধরেন এর মধ্যে ন্যাফথলিনের কথা বললো যে ম্যাম ন্যাফ এই শীতকাল আসতেছে, বাসায় তো ক্লিনিং রাখার দরকার আছে, ন্যাফথলিন লাগবে না ম্যাম, আমাদের এখানে কিন্তু পঞ্চাশ টাকার একটা প্যাক আছে, জিলেটেরটা ইউজ করে দিয়ে দেন। সো আমি খুবই ফানি লাগবে কথাটা শুনতে, বাট Point what I'm trying to make is you have to, মানে এই ব্যাপারগুলো আমি বাংলাদেশের খুব বিজনেস ওনারদের মানে চিন্তা করতে দেখি না, যাদের সাথে কাজ করি মিডিয়াম সাইজ বিজনেস ওনার, এরা বুঝে না এই জিনিসটা। And that is the opportunity তাদেরকে বোঝানো। এটা ল্যান্ডিং পেজে যখন আপনি ঢুকবেন, ডোনাল্ড মিলার নামে একজন আছেন, স্টোরি ব্র্যান্ড এবং অন্যান্য, তারপর হচ্ছে six step to you know create a business বা মেক আ বিজনেস ফ্লাই বা এরকম কোনো একটা বই আছে ওনার। ওইখানে একটা টপিক বলে যে কোনো একটা ওয়েবসাইটে যখন আমি আসছি বা ল্যান্ডিং পেজে আসছি, তিনটা কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া উচিত। এক, why should I care? দুই, আমি কি বিক্রি করি? তিন, আমি কি কীভাবে কিনতে পারি? আবার বলি, এক, ওই ওয়েবসাইটে আমি কেন ঢুকছি, আমার জন্য কেন এটা relevant, why I should care about the product or service. দুই, কি প্রোডাক্ট বিক্রি করতেছে সেটা সেটা বুঝতে হবে, কি বেচতেছো তুমি অ্যাকচুয়ালি, আমার কি লাভ, এবং third, how can I buy that quickly. মানে দেখা গেলো এই স্টেপ ওই স্টেপ, নাম্বার দাও, এটা দাও, তারপর একজন যোগ, না ভাই এত কাহিনী না। প্রোডাক্ট যদি হয় click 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 done, বাসায় আসবে, টাকা দেবো, সিম্পল। পেমেন্ট মেথড থাকবে পঞ্চাশটা, ইভেন ক্রিপ্টো কারেন্সি থাকবে পেমেন্ট মেথডের জন্য। তো পয়েন্ট I think আমি মোটামুটি বোঝাতে পেরেছি। অ্যান্ড এটা যদি কোনো বিজনেস ওনার্স দেখেন, এই ব্যাপারগুলোই অনেকে বোঝে না। আমি যেটা খেয়াল করেছি যে কেন এটা ইম্পর্টেন্ট। যেমন অনেক সময় অফার ক্রিয়েট করার কথা বলা হয়, কেন বলা হয়? যে ধরেন এক্সাম্পল দিই, আপনি একটা আচার বিক্রেতা, আচার বিক্রি করেন, একটা রসুনের আচার, একটা তেঁতুলের আচার, এই দুইটা বিক্রি করেন, সাথে একটা জলপাইয়ের আচার বিক্রি করেন। এর মধ্যে দেখতেছেন আপনি তেঁতুলের আচারটা বিক্রি হচ্ছে না, বাট তেঁতুলের আচারটা আপনার সবচেয়ে বেশি প্রফিট থাকে, ওটা এইটি পার্সেন্ট প্রফিট থাকে, বাদ বাকি দুইটা তিপ্পান্ন পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট এরকম। এখন আপনি কী করবেন, এখন তিনটা প্রোডাক্ট একটা কম্বো দিবেন, ওই দুটাতে একটু প্রাইস কমাই দেবেন, তেঁতুলেরটা মানে তিনটা মিলে একটা দিবেন, তেঁতুলেরটাও বের হবে, আপনি প্রফিটও বেশি করতে পারবেন। So that's how it works. So I think আমি বোঝাতে পেরেছি। এ ধরনের যদি থিওরিটিক্যাল ভিডিও আরও চান, এখানে প্র্যাকটিক্যাল আমি স্ক্রিন শেয়ার করে কিছু দেখাবো না, বাট খুব ইম্পর্টেন্ট কিছু জিনিস নিয়ে কথা বলবো। আমি আর সাথে যখন এই ঘটনাগুলো ঘটতো তখন আমার মনে হতো যে ওকে, I wish এগুলো কোথাও আমি লিখে যেতে পারতাম, বা এই জিনিসগুলো যে আমি এভাবে অবজার্ভ করছি, কেন মানুষজন এভাবে চিন্তা করতে পারছে না, বা বেশিরভাগ মানুষ কেন চিন্তা করে না, এই সিক্রেটগুলো কেন বোঝে না, কেন আমাদের যশোরের মনিহারের এখানে বা কোনো একটা বড় জায়গায় আড়ং বিশাল বড় করে লিখছে ইয়ার এন্ড সেল, আর কিচ্ছু না, no model, nothing, year end sale. Aarong কি বিক্রি করে না করে সবাই জানে, আড়ংয়ের অ্যাড সবাই দেখেছে, আড়ংয়ের প্রপার একটা ভালো ব্র্যান্ডিং আছে। ইয়ার এন্ড সেল মানে সবাই জানে ওখানে যে আমার কিনতে হবে, তারা ভেতরে ঢুকে ওদের এনভায়রনমেন্টটা এত সুন্দর থাকে, ওদের ওখানে যারা জব করে তারা এত প্রেজেন্টেবল এবং এত সুন্দর করে তারা জিনিসটা মেনটেন করে, ভেতরে গেলেই কিন্তু একটা কিনতে কিনতে মানে I will buy something একটা ভাব আসে। অ্যাপেলের কথা যদি বলি, অ্যাপেল কিন্তু ওদের স্টোরগুলোকে এমনভাবে করে সাজায়, it's like you know ওই ডিজনি যেরকম বলে বেস্ট ডে এভার, ভেতরে ঢুকলে একটা ব্যাপার আসে, ওকে I'm a premium person, I can literally play with the products. আপনি যখন অ্যাপেলের কোনো প্রোডাক্ট কিনবেন, অ্যাপেল স্টোর বাংলাদেশে নাই, বাট আমি এগুলো ডকুমেন্টারি দেখেছি এবং আমার পরিচিত একজন সিঙ্গাপুরে থাকে, সো উনি যেটা বলে গ্র্যান্ড একটা ইসে মানে অ্যাপেলের বিশাল বড় একটা স্টোর আছে, সো ওখানে যখন যাই কেউ তখন মানে they let you play with the products as if it's yours. অ্যাপেলের একটা প্রোডাক্ট ওন করার মধ্যে একটা ব্যাপার আছে কিন্তু, এটা কিন্তু আপনি যখন কোনো একটা প্রোডাক্ট ওদেরকে ইসে সার্ভিসিং এর জন্য দেবেন, তখন আপনি দেখবেন যে একটু বেটার মডেলে আপনাকে একটা প্রোডাক্ট হয়তো দেওয়া হবে, না দেওয়া হয়, because so that you play with that and আপনি ওইটাতে ইউজ টু হয়ে যান এবং পরবর্তীতে ওই প্রোডাক্টটাই আবার কিনতে চান, আপনার তখন একটু আপগ্রেড করতে ইচ্ছা হয়। সো এই ব্যাপারগুলোই ছিল আমার কাছে মনে হয় কাস্টমার হ্যাপিনেস, consumer psychology, কাস্টমারকে কীভাবে স্যাটিসফাইড করা যায়, কীভাবে পুশ সেল করা যায়, পুল সেল করা যায়, কীভাবে করে রিটেনশন করা যায়, লেজিটিমেটভাবে বিজনেসের কাস্টমারের লয়ালিটিটাকে পরীক্ষা করা যায়, চার্ন রেট কমানো যায় এবং ইজিলি বিজনেস করা যায়। এই জন্য এই পয়েন্টগুলো was very important. Thank you so much if you have seen this far, and if you seen this far, could you please write green, G R double E N, green যদি আপনি লেখেন কমেন্টে, বুঝতে পারবো আপনি পর্যন্ত দেখছেন। Thank you so much.